আসসালামু আলাইকুম এভরিওয়ান। সে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করবো। রিসেন্টলি গত কয়েক বছরের ভিতরে, কয়েক বছর না কয়েক মাসে বুলগেরিয়াতে অনেক লোক আসছে সিজনাল ভিসাতে, মানে সি ক্যাটাগরি ভিসাতে। আর যে ভিসাতে আসার জন্য আমি আপনাদেরকে সবসময় নিষেধ করি, এই ভিসাতে আসার পর এই লোকগুলো অনেক প্রবলেম ভিতরে পড়তেছে। কারণ 6 মাসের ভিসা সিম্পলি, তো 6 মাসের ভিসাকে আপনারা তারা কেউ রিনিউ করতে পারতেছে না, কোম্পানিকে ম্যানেজ করো না, প্লাস টিআরসি তো হয় না। আর এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, বুলগেরিয়া সেনজেন হয়েছে, এটা এজেন্সিরা একটা মূলা ঝুলে রাখছে আপনার সামনে। এই সেনজেন একটা কান্ট্রি 10 লাখ 12 লাখ টাকা 13 লাখ টাকা খরচ করে আসার জন্য আপনাদের উদ্বুদ্ধ করতেছে, আপনাদেরকে গেলি বলতেছে সেনজেন কান্ট্রি এই সে হ্যান ত্যান। আসলে এটা সেনজেন ঠিক আছে, কাগজে কলমে সেনজেন, বাট আপনি ওই ধরনের ফেসিলিটিগুলো এখনো পাওয়ার জন্য বুলগেরিয়া উপযুক্ত না। বিশেষ করে এখানে এখনো ইউরো চালু হয় নাই, প্লাস এখন ওরা সেনজেন জাস্ট এয়ারে, তো এয়ারে যাওয়ার ক্ষেত্রে আপনার টিআরসি লাগবে, ইমিগ্রেশন, ছোট্ট একটা ইমিগ্রেশন, এটা কমপ্লিট করার জন্য টিআরসি লাগবে। আর সিজনাল ভিসাতে সেই টিআরসিটা নাই, সেজন্য এটা একটা প্রবলেম। তো এই হ্যাসেলটার কারণে আসলে আপনি সি ক্যাটাগরিতে ভিসাতে আসলে সামান্য একটু যে সুবিধা আছে, এই সুবিধা আপনি নিতে পারতেছেন না। সো দালালদের খপ্পরে বইরা অনেকে নিঃস্ব হয়ে যেতেছে, এত টাকা খরচ করে আসতেছে, বাট আসার পরে হতাশ। তো অনেক ভাই আমাকে নক দিছে, বিশেষ করে সিজনাল ভিসাতে রেস্টুরেন্ট ভিসাতে বেশি আসে রেস্টুরেন্টের কাজে। তো বার্না সিটিতে এখন সামার, অনেক ভাই আসছে, অনেক খুশি সবাই যে স্বপ্ন পূরণ ইউরোপের, বাট আসার পরে হতাশ। তো আমাকে নক দিয়ে বলতেছে, ভাইয়া এখন কি করা যায়, এসে তো পড়েছি, ভুল করেছি, যাই করেছি, এখন ভাই একটা সলিউশন দেন, কি করবো। তো আসলে আমি অনেক জায়গায় যোগাযোগ করছি, অনেক লয়ারের সাথে আমার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। তো এগুলো আসলে সমাধান একটাই, এখন সবকিছু স্ট্রিক্ট। এখানে আপনি কোনো কিছু মানে অন্য কোনো অপশনই নেই। টিআরসি বানাবেন বা ভিসার মেয়াদ বাড়াবেন বা অন্য কোম্পানি থেকে জয়েন হয়ে যান বা অবৈধভাবে কাজ করবেন বা এখানে অবৈধ হিসেবে রেজিস্ট্রেশন করবেন বা কিছু একটা করবেন, কোনো কিছুতেই কোনো ফলাফল আসবে না। কারণ অলরেডি জানেন সেনজেনের ফুল সেনজেন হওয়ার জন্য প্লাস সেনজেন হওয়ার যে একটা ওদের একটা ইয়ে তৈরি হয়েছে, এটা ধরে রাখার জন্য ওরা এখন খুব আইনগুলো স্ট্রং করছে। সো অনেক যাচাই বাছাই, অনেক পেপারস ইয়ার ভিতরে পড়ে যাবেন, সেগুলো আসলে হবে না। তো সি ক্যাটাগরিতে আমি সবসময় আসতে নিষেধ করি, আপনারা আসবেন না। আর যদি কেউ এখন যারা আসছেন এদের জন্য সমাধান কি, তো আমাকে যারা নক দিছে আমি সমাধান কোনো কিছুই পাই না। আমি গেম কখনোই কাউকে বলি না যে আপনি গেম করেন আর গেম দেন, গেম দিয়ে ইতালি চলে যান বা ওখানে গিয়ে জব টপ করেন, আমি কখনোই কাউকে এটা সাজেস্ট করি না, ঠিক আছে। এটা অনেক বা ইলিগাল কোনো কিছু সাজেস্ট করা ঠিকও না। তারপরেও এখন অপশন নাই, ওই হিসেবে আমি কয়েকজনকে বলে দিচ্ছি যে আপনারা এখন যেটা করতে পারেন, এটা ছাড়া কোনো উপায় নেই। যেটা বুঝতেছেন তো আমি আসলে কি করতে বলছি, আমি গেম দিতে বলছি তাদেরকে, গেম দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তো এখন একটা লোক ধরেন সিজনাল ভিসাতে শর্টকাটে হয়, দালাল এগুলো পড়লে টুইলে একজনের থেকে 8 লাখের নিচে আমি কাউরেই দেখি নাই, সবাই 9 লাখ, 9.5 লাখ, 10 লাখ, 11 লাখ, 12 লাখ পর্যন্ত আমি দেখছি আসছে। আসার পরে এখন গেম দিবে। এখন গেম দেওয়ার ক্ষেত্রে কত টাকা লাগে ভাই জানেন আপনি? বুলগেরিয়া থেকে গেম দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনাকে সার্বিয়া যেতে হয়, বুলগেরিয়ার বর্ডার ক্রস করে। সার্বিয়া যাওয়ার পরে সেখান থেকে আপনাকে আবার সার্বিয়া থেকে বসনিয়া মেবি ঢুকায়, ওখানে আবার 2-3 দিন বসনিয়াতে এন্ট্রি করতে হয়। বসনিয়া থেকে আবার হচ্ছে ক্রোয়েশিয়া, ওখানে আবার পুলিশে ধরে এন্ট্রি করতে হয়, ওখান থেকে আবার সাউথ স্লোভেনিয়া হয়ে ইতালি। টোটাল 4-5 দিনের একটা রাস্তা জার্নি। তো এখানে অ্যামাউন্টের কথা বলি, এখানে দালাল অনুযায়ী অনেক কিছু হয়ে থাকে, তবে অ্যাভারেজ একটা মিনিমাম বাজেট আমরা যেটা দেখি অ্যাভারেজ ক্ষেত্রে সেটা হচ্ছে 4 থেকে 6 লাখ টাকার ভিতরে গেমগুলো হয়ে থাকে। এখানে গিআইপি ভিআইপি বলেন, অনেকে ট্যাক্সি বলেন, এই সে হ্যান ত্যান, আসলে এরকম কিছুই না, ঠিক আছে। আপনাদেরকে বলবে দালালরা যে ট্যাক্সি করে নিয়ে যাব বা ওরকম কোনো কষ্ট হবে না। বাট আপনাকে অনেক জায়গায় হাঁটতে হবে, কয়েক ঘন্টা হাঁটতে হবে, আপনার অনেক খাবার দাবার নিয়ে অনেক কষ্ট করতে হবে, 4-5 দিন আপনি একটা দুর্বিষহ কষ্টের ভিতর দিয়ে যাবেন, ঠিক আছে। তবে হ্যাঁ, এখানে ধরে পুলিশে ধরবে, ধরার পরে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, এই ধরনের রিস্ক খুবই কম। কারণ এখানে আপনার ধরা পড়লে মেবি বসনিয়াতে ইমিগ্রেশন ক্যাম্পে রাখে, ওখান থেকে পর আবার গেম দেওয়া যায়, ঠিক আছে। কিছু কিছু জায়গায় দালালরাই দেখবেন যে আপনাকে ইচ্ছা করে ধরাই দিচ্ছে, ওটা ওদের একটা সিস্টেম। তো যাই হোক, ধরাই দিয়ে আবার ওরা ছাড়ায় আবার গ্রেপ্তার হবে। তো এগুলো আসলে কথা না, কথা হলো এখন এত কষ্ট করে আপনি এতগুলো টাকা খরচ করে আসছেন দিন টিন করে, বেশিরভাগই মিডল ক্লাস ফ্যামিলির লোকজন, দেখে খুব খারাপ লাগে। তো আবার এখান থেকে এসে এত টাকা খরচ করে আবার তাদের গেম দেওয়া লাগতেছে। এখন এই 4-5 আবার 5 লাখ টাকা ধরো খরচ হলো, 9 লাখ আর 5 লাখ 14 লাখ টাকা, 14 লাখ টাকা খরচ করে ইতালি গিয়ে 6 মাস বসে থাকবেন, কোনো কাজ কাম নাই, কোনো ভাই ব্রাদার থাকতে তার হাতে পায়ে ধরে তার কাছে একটু একটু আশ্রয়ের জন্য একটু বলবেন, সেই বিদেশে তো কেউ কাউকে দেখে না, আপনি টাকা দিবেন তাহলে আপনাকে হয়তো একটা রুম ম্যানেজ করে দেবে কিছু একটা। তো ভাই এত কষ্ট করে এতই করে কোনো লাভ নেই। সো শুধু শুধু কষ্ট করে আইসেন না, আমি এক কথাই বলবো, আপনারা শুধু শুধু কষ্ট করে আইসেন না, আইসা বিপদে পড়েন না। এখানে আইসা এই যে এটা করতেছে। আর আমি রিসেন্টলি অনেকে সাজেস্ট করছি যে ইতালি যাওয়ার দরকার নাই, ইতালিতে গিয়ে বেশিরভাগ লোকই এখন জব নাই, 6-7 মাস বসে থাকতেছে, 6-7 মাস পরে ছোট একটা কাগজ বের হয়, কাগজ বের হওয়ার পরে জব পাওয়া যায় মোটামুটি। আর এই কাগজ বের হওয়ার আগে আবার কিছু খরচ হয়, আপনি আবার 5 লাখ টাকা খরচ করে গেলেন গেম দিয়া, যাওয়ার পর আবার একটা উকিল ধরতে হবে, উকিলের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে আবার তারা টাকা খাওয়াইতে হবে, তারপর আপনার পেপার বের হচ্ছে। ভাই এগুলো অনেক হ্যাসেল, রাস্তায় নামলে বুঝবেন, মনে হয় যে ইউরোপ ঢুকে গেলেই হয়ে গেলাম অনেক কিছু বা কিছু একটা, আসলে ওরকম কিছুই না ভাই, রাস্তায় নামলে বোঝা যায় কতটা কষ্ট বা হ্যাসেল স্বীকার করতে হয়। সো এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন। তবে আমি আরেকটা জিনিস বলে দিই, আমি কয়েকজনকে সাজেস্ট করছি আপনারা ইতালি যাওয়ার দরকার নাই, আপনারা গ্রিস চলে যান। বুলগেরিয়া থেকে খুব সহজে গ্রিস যাওয়া যায়, আর গ্রিসের গেমগুলো অনেক ইজি, আপনার কষ্ট করতে হবে না, এটার সাথে বর্ডার আছে, তো আসলে খুব সহজ। আপনাকে ট্যাক্সি দিয়ে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনার বুলগেরিয়ার বর্ডারে গিয়ে, গ্রিসের বর্ডারে গিয়ে আপনাকে রেখে দিব, ওখান থেকে আপনি হেঁটে হেঁটে আধা ঘন্টা বা 10 মিনিট 15 মিনিট হাঁটলে, আরও অনেক সিস্টেম আছে আমি জানি না, বাট আমি আমার যারা গেছে আর কি, আমি যোগাযোগ করছি যাদের সাথে, ওরা আমাকে বলছে যে ওরা এখান থেকে গ্রিসের বর্ডারের সামনে রেখে দিয়ে আসছে বুলগেরিয়ার লোক, ওখানে ওরা আধা ঘন্টা হাঁটছে, হাঁটার পরে একটা মেইন রোড, ওই রোড ধরে হেঁটে জায়গা মতো গাড়ি ধরে চলে গেছে এথেন্সে বা গ্রিসে যেখানে যাওয়ার দরকার ওদের ওখানে চলে গেছে। তো এরকম যায়। আর গ্রিসে অনেকের আমি সাজেস্ট করছি গ্রিসে যাওয়ার জন্য, কারণ গ্রিসে গেলে মোটামুটি এখন সিজন, আমি জানি না শীতে কী হবে, বাট এখন সামার গ্রিসে প্রচুর, গ্রিস একটা টুরিস্ট কান্ট্রি ভাই, প্রচুর জব। আপনি এখানে সহজে রেস্টুরেন্ট দেওয়া যায়, অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, অনেকেই দিচ্ছে, ওদের কাছে ধরলে আপনি জব পেয়ে যাবেন, এটা একদম ইজিতেই। জব পাওয়া গেলে আপনার দেখা যাবে যে লাখের কাছাকাছি একটা অ্যামাউন্ট ইনকাম হওয়ার পসিবিলিটি আছে, ইনকাম হবে। সো এটা ভালো আমার জানা মতে, ট্রাই করে দেখতে পারেন, গ্রিস খারাপ হবে না আমার দৃষ্টিকোণ থেকে। গ্রিসটাই আমি অনেকের সাজেস্ট করছি আর গ্রিসে যাওয়ার জন্য, তো অনেকে গেছে, অনেকে গিয়ে জবও পাইছে, ভালো কিছু হয়েছে। আর গ্রিস যাওয়ার ক্ষেত্রে খরচের যে ব্যাপারটা সেটা বলি, খরচ এখানে আপনার ইতালির ক্ষেত্রে 5 থেকে 6 লাখ টাকা লেগেছে, আমি দেখছি কষ্ট করছি, যাওয়ার পরে জবও পায় নাই।
আর গ্রিসের ক্ষেত্রে 1.5 লাখ থেকে শুরু করে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত ভিতরে আপনি গ্রিস আপনাকে যে আপনি যদি একটু চালাক হন বা একটু বুঝেন, আপনি অনেক কম টাকায় চলে যেতে পারেন। এমন অনেকে আছে একটাও খরচ করে না, নিজে নিজে চলে গেছে। Bulgaria থেকে গ্রিস ঢুকা অনেক সহজ, অনেক সহজ। এখন সেনজেন হওয়ার পরে হয়তো একটু ইজি হইতে পারে, বাট আগে সিস্টেম অনুযায়ী অনেক ইজিতে অনেকেই গেছে। তো টাকা লাগবে না যদি আপনি সিস্টেম জানেন। তো গ্রিস যদি আপনার লোক থাকে, আমার জানা মতে আমি বলবো গ্রিস চলে যান, ওখানে গেলে জব পাবেন। এতটুকু বলতে পারি, জব পাইলে আপনি হয়তো ফ্যামিলিকে একটা আপাতত ব্যাকআপ দিতে পারবেন, কিন্তু আপনি অনেকগুলো টাকা খরচ করে আসছেন, এটা আর কি। আর যখন ফুল সেনজেন হয়ে যাবে তখন তো আর একটা বর্ডারগুলো যখন ওপেন হয়ে যাবে তখন তো রোমানিয়ার পরে ইজিলি ঢুকে যাওয়া যাবে যারা এখানে থাকতে আসি। তো যারা টিআরসি না হলে ভাই স্টিকার পেয়েছে টিআরসি হবে না, টিএসটি না হলে এখানে থাকতে পারবেন না, অনেক হ্যাসেলে পড়বেন, সব ক্ষেত্রেই প্রবলেম হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাসায় চলে যাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।